নমস্কার, welcome to Astroconsole. বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। এই সপ্তাহে দুটো বড় উৎসব আছে, নৃসিংহ চতুর্দশী আর বুদ্ধ পূর্ণিমা, পরপর দুদিন। এই সপ্তাহে কুড়ি মে থেকে ছাব্বিশে মে পর্যন্ত আমি আলোচনা করব। তো এই যে সপ্তাহটা, তার মধ্যে দুটো বড় উৎসব আছে, আমি বললাম দুটো বড় পার্বণ আছে। তো এই দুটো দিন আমি নৃসিংহ চতুর্দশীর ব্যাপারে বলেছি যে কি করতে হবে, তোমরা অনেকে দেখেছো, অনেকে দেখোনি, নো প্রবলেম। তো যা কী কী করতে হবে, অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই বারবার, তোমরা হয়তো বোঝো কি বোঝো না বা মানো কি মানো না সেটা আমি বলতে পারবো না, তবে যেটা আমি বলতে চাই সেটা হলো যে এই যে এই বার ব্রত বা পার্বণের দিনগুলো আসে, এগুলো আসার একটা উদ্দেশ্য, মানে আমাদের পালন করার একটা উদ্দেশ্য, আমাদের জন্মছকে যে সমস্ত গ্রহ দোষ আছে সেই সমস্ত গ্রহ দোষগুলোকে ওই দিন, বিশেষ দিনগুলোকে যদি আমরা মাথায় রেখে, সামনে রেখে যদি আমরা কিছু নিয়ম আমরা অনুসরণ করি দেবতাকে উদ্দেশ্য করে, তাহলে জন্মছকে গ্রহ দোষগুলোকে কিছুটা মিনিমাইজ করা যায়, অশুভ দোষগুলোকে। তো এই হলো উদ্দেশ্য এই পার্বণগুলো পালন করার। সেই জন্যই হিন্দু ক্যালেন্ডারে বা আমাদের এই যে ক্যালেন্ডার ইয়ার, যে প্রতি বছরে এই সমস্ত দিনগুলো ঘুরে ফিরে আসে আমাদেরই কল্যাণের জন্য, আমাদেরই ভালোর জন্য, মঙ্গলের জন্য। তো সেই উদ্দেশ্য নিয়েই আমি বারবার বলতে থাকি যে এই পার্বণগুলো যতই তোমরা নেগলেক্ট করো, যতই হেকটিক লাইফস্টাইল হয়ে যাক না কেন, যতই সিডেন্টারি লাইফস্টাইল হয়ে যাক না কেন, মডার্ন লাইফস্টাইল হয়ে যাক না কেন, এগুলো আজীবনকাল এগুলো হয়ে এসেছে, আগামী দিনেও হয়ে থাকবে, আর এখনও হচ্ছে, হবে। তো এর গুরুত্ব সমানভাবে যেমন আগে ছিল তেমন আগামী দিনেও থাকবে, এর গুরুত্ব থাকবেই, এর অর্থ থাকবেই। এই জন্যই যে এর পিছনে একটাই মহৎ উদ্দেশ্য হলো যে নিজের অন্তরে, নিজের অন্তরের ভক্তি শ্রদ্ধা দেবতার চরণে অর্পণ করে নিজের মধ্যে থাকা নেগেটিভিটি বা অশুভত্বকে দূর করাই আমাদের এই সমস্ত পার্বণগুলি পালন করার উদ্দেশ্য। তো এই যে দুটো দিন বৃশ্চিক রাশির জন্য আমি বলবো খুব ভাইটাল দিন ছিল। বৃহস্পতিবার দিন বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার পূর্ণিমার দিনটাই একটা এমন দিন, যদি ওই দিন আমরা ওই বিধি পালন করি কিছু, সেটার ব্যাপারে আমি এখন একটু বলে দিতে চাই, ভিডিও আমি আনবো না, কারণ তোমাদের আগ্রহ কম থাকে, আমি এই ব্যাপারে ভিডিও আনতে যাব না। তবে এই সাপ্তাহিক রাশিফলের প্রসঙ্গক্রমে যেহেতু এই সপ্তাহে এটা পড়েছে, তাই আমি এখানেই এটা আলোচনা করতে চাই, তারপরে সাপ্তাহিক রাশিফল বলবো। তো শুধু একটি ছোট্ট কথা বলবো যে যেহেতু বৃহস্পতিবার পূর্ণিমা, আমি বারবার বলি বৃহস্পতি তোমাদের মাস্টার প্ল্যানেট, যে এটা ঠিক থাকলে তোমাদের জন্মছকের সমস্ত অশুভ যে সমস্ত দোষ আছে সেই দোষগুলোর এইট্টি পারসেন্ট কেটে যায় শুধু একটি গ্রহ ভালো থাকলে। সেটা হচ্ছে স্বয়ং নারায়ণের প্রতিনিধিত্ব যিনি করেন, সেটা হচ্ছে শ্রী গুরুদেব গুরু বৃহস্পতি। সে যদি সেই গ্রহটা একটু যদি তোমাদের ফেভারে থাকে, তাহলে অনেক দোষকে তোমরা কাটিয়ে উঠতে পারবে, সক্ষম হবে। বাকিটা তোমাদের পুজো পাঠ, প্রার্থনা, তোমাদের কর্মফল, এই সমস্ত কিছু নির্ভর, এই সমস্ত কিছুর উপর নির্ভর করে। এবং সেটাই সেই সব কিছুকে নিয়ে আমরা যদি দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্য একটাই যে সাত্ত্বিকভাবে আধ্যাত্মিক পথে চলা, মানুষকে চালানো করা, এই উদ্দেশ্যগুলো যদি বা এই প্রিন্সিপালগুলো বা নীতি বা আদর্শগুলোকে যদি আমরা ফলো করে চলতে পারি, জীবনে আমরা সুখ না পেলেও শান্তি পাবো, এটা আমার গ্যারান্টি রইল। যাই হোক, আবার বলছি, নিয়মটা বলে দিই ছোট্ট করে। বুদ্ধ পূর্ণিমার দিন আমি যে প্রতিকার হিসাবে যেগুলো বলি, যে গুরুদেবের প্রতিকার মানে দেবগুরু বৃহস্পতির প্রতিকার, এবং সঙ্গে যেহেতু অনেকে বুধ গ্রহকে বুদ্ধ ভগবান ভগবানের সঙ্গে তুলনা করেন, তো আমি বলবো এটা ব্যাপার না। তবে দেবগুরু বৃহস্পতি পূর্ণিমা, বৃহস্পতিবার আর পূর্ণিমা চন্দ্র, এই চন্দ্র ও বৃহস্পতি যদি প্রতিকার করা যায় ওই পূর্ণিমার দিনে, তাহলেই কিন্তু তোমাদের জীবনে এইট্টি পার্সেন্ট সমাধান তোমরা করতে পারবে। যেহেতু চন্দ্র থাকে তোমাদের জন্মছকে নিচস্থ বা বরাবর, যেটা কোনোদিন যার সমাধান কোনোদিন হবে না, কারণ সমাধান একটাই উপায়, এই ভগবানকে ভগবানকে ভগবানের কাছে প্রার্থনা করা, এছাড়া আর কোনো প্রতিকার নেই। যে যাই করো না কেন প্রতিকার নেই, কারণ জন্মগতভাবেই যে গ্রহটা নিচস্থ বা পীড়িত সেটা আজীবন কাল থাকবে। শুধু উপায় হিসাবে আমরা কিছু যে সমস্ত পুজো পাঠের বিধিগুলোকে বলি সেগুলোকেই করা যেতে করা যায়, এগুলোই করি, করার কথা বলি, তাতে হয়তো কিছুটা মিনিমাইজ হয়। আমার উদ্দেশ্য সেটাই যে কিছুটা যদি কম হয় তো সেটাও অনেক। এবার বলছি তাহলে বৃহস্পতিবার দিন বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা করব কি, যেখানে যা ভগবানের পুজো হবে, লক্ষ্মী পুজো হোক, নারায়ণের পুজো হোক, সেটা শিবের গাজন হোক, অনেক জায়গায় বিভিন্ন রকমের পুজো সেই দিনে হয়, পুজো পাঠ প্রার্থনা যা কিছু করো না কেন, যেখানে যে ভগবানের কাছে যাও না কেন, সবাইকে বলি, বৃশ্চিক রাশির মানুষদের বলবো যে তোমাদের একটি উদ্দেশ্য মানে একটি কাজ থাকবে, সেটা হলো যে ওই হলুদ পতাকাটা, ত্রিকোণ আকৃতি হলুদ পতাকাটাকে তোমরা সেই ভগবানের চরণে ঠেকিয়ে তারপর হচ্ছে যে বিগ্রহের সামনে পূজা পাঠ প্রার্থনা নৈবেদ্য দান করে, দক্ষিণা দান করে, নিজের নামে উৎসর্গ করে নামগোত্র বলে ওই পতাকা তোমরা বাড়িতে বাড়িতে দুয়ারে হোক বা ছাদে হোক তোমরা টাঙিয়ে দেবে, তো যেন ওটা পতপত করে ওড়ে। এই ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় তোমাদের গার্ড, বড় গার্ড। বৃহস্পতিকে বা নারায়ণকে ঘরের মধ্যে প্রতিষ্ঠা করার বা তাকে পাওয়া, তার আশীর্বাদ পাওয়াটা বড় একটা বড় উপায়, বড় সোজা উপায়। এটা তোমরা অবশ্যই করবে। যাই হোক, আমি আবার শুরু করছি সাপ্তাহিক রাশিফল। অনেকটাই বলে ফেললাম, হয়তো অনেকেই বলবে ধান ভানতে শিবের গীত, কিন্তু একটাই কথা বলি, আমার উদ্দেশ্য তোমাদের তোমাদের কাছে এইটুকু বলে দেওয়া বা বোঝানো যে একটু যদি মঙ্গল হয়, একটু যদি ভালো হয়, এটাই আমার উদ্দেশ্য, সেই জন্য এই কথাগুলো বললাম, don't mind. চলো এবার শুরু করছি। তো সপ্তাহের প্রথম দুটো দিন কুড়ি আর বাইশ, এই দুটো দিন তোমাদের মধ্যম মানের দিন যাবে। তো মধ্যম মানের হবে এই জন্যেই যে দুটো দিন চন্দ্র আর কেতু একসঙ্গে থাকবে এবং চন্দ্রের ওপরে রাহু দৃষ্টি থাকবে। তোমাদের একাদশভাবে চন্দ্র কেতু গ্রহণ দোষ তৈরি হবে এবং রাহু দৃষ্টি চন্দ্র রাহু দৃষ্টি থাকবে চন্দ্রের ওপরে, মানে তোমাদের চন্দ্র মানে ভাগ্যপতির ওপরে। এই রকম অবস্থা হওয়ার দরুন দুটো দিন কুড়ি ও বাইশ মধ্যম মানের যাবে, একটু মানসিক হতাশা, মানসিক টেনশনের মধ্যে দিয়ে যাবে। এই এইটুকু একটা মানসিক টেনশন, সেটা বিভিন্ন কারণে হতে পারে, যার যা সমস্যা সেই সমস্যার কারণে হবে। এরপরে আসবো তেইশ তারিখে। তেইশ তারিখে দেখতে পাচ্ছি ওখানে যে গোচরে দেখা যাচ্ছে যে সপ্তমভাবে অলরেডি আছেন বৃহস্পতি, শুক্র, রবি, এই তিনটি গ্রহ নিয়ে ত্রিগ্রহী যোগ, যে কথাটা আমি বলেছিলাম তোমাদের জন্মছকে তৈরি হবে, গোচরে, জন্মছকে নয় গোচরে তৈরি হবে, সেই ব্যাপারে আমি আগে ভিডিও দিয়েছিলাম, যদি চাও তো দেখতে পারো, তার ফলাফল কী হবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই ত্রিগ্রহী যোগ এই সপ্তাহে, এই সপ্তাহটা পুরোপুরি গোটা সপ্তাহেই কিন্তু এই যোগটা থাকবে এবং তার ফল যেটা হবে কি, সপ্তম ভাবটা অ্যাক্টিভেট হবে, ব্যবসা বাণিজ্যে নতুনভাবে জোয়ার আসবে, নতুন দিশা পাবে তোমরা, কিছু টাকা ইনকাম করার ক্ষেত্রে কর্মজগতে নতুন দিশা পাবে, চিন্তা ভাবনা করার সুযোগ পাবে। বুধ থাকবে তোমাদের অষ্টমপতি হিসাবে, অষ্টমপতি হিসাবে তোমাদের ষষ্ঠে থাকবে। তো এখান থেকে বলতে পারি যে এই সপ্তাহটা তেইশে মে যে দিনটা হবে, ওই সময় তোমরা ঋণ নেবার ক্ষেত্রে বা ঋণ শোধ করবার ক্ষেত্রে তোমাদের পজিটিভ কিছু সুযোগ আসবে, ঋণ শোধের সুযোগ আসবে, কিছু আমদানি হবে যার ফলে কিছুটা ঋণ শোধ হয়ে যাবে। আবার যারা রোগে টোগে ভুগছিলে তারা আবার রেহাই পাওয়ার রাস্তা পাবে, শত্রুরাও কন্ট্রোলে থাকবে। রাহু মঙ্গলের অঙ্গার দোষটা এখনও এক্সিস্ট করবে ওই সপ্তাহে, তাই বলবো যে শরীর স্বাস্থ্যে অবশ্যই একটু খেয়াল রাখা ভালো, কারণ এই সময়টা অনেকেরই আবহাওয়ার কারণে শরীরটা খারাপ হচ্ছে। তো এই যেহেতু তোমাদের রাশিপতি বা লগ্নপতি বৃশ্চিক রাশির অধিপতি যেহেতু মঙ্গলদেব রাহুর সঙ্গে এখনও থাকছেন জলরাশিতে, তো ঠান্ডা গরম লাগার যে টেন্ডেন্সি বা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যাবে। তো তেইশে মে হলো। এবারে চব্বিশে মে, চব্বিশে মে দিনটা খুব ভালো দিন। চব্বিশে মে দিনটা হবে চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, তো তারপর ওই চন্দ্রের ওপরে দেবগুরু বৃহস্পতি ও রবির দৃষ্টি পড়বে, সপ্তম দৃষ্টি পড়বে। তো বৃহস্পতির দৃষ্টি একাই যদি বৃহস্পতির সপ্তম দৃষ্টি চন্দ্রের ওপরে পড়ে তাহলে দিনটাকে আমরা শুভ বলে মানি আর লক্ষ্মী যোগ বলে মানি। এই দিনটা বুদ্ধ পূর্ণিমা দিন, তো এই পূর্ণিমা থাকবে সেদিন পুরোপুরি পূর্ণিমা, শুভ পূর্ণিমা, খুব পবিত্র পূর্ণিমা ওই দিন তোমাদের। আবার বলি, পূর্ণিমা মানেই কিন্তু তোমাদের যে সব সময় সব কিছু ভালো হবে তা নয়, শুধু মনটা, মনের দিকটাও একটু যদি আমরা বলি তাহলে বলবো যে একটু চঞ্চল থাকবে, একটু অস্থির মন থাকবে, তবুও ওই অস্থির মন চঞ্চল মন নিয়েও কিন্তু বাকি আমাদের জীবনের সঙ্গে জড়িত অন্যান্য ক্ষেত্রগুলো কিন্তু ভালো থাকবে। মানে সুযোগ যেগুলো আমরা চাই, যেগুলো হলে মনে হবে যে ঠিক আছে এই সপ্তাহটা ভালো গেল, বা কিছু আমদানি হচ্ছে, কাজকর্ম ভালো হলে আমরা যে আয় ইনকাম যেটা বলি, রোজগার উপার্জন, সেইটা ভালো হবে, ব্যবসা বাণিজ্য ওই সময়টা ভালো হবে চব্বিশে মে। তো আবার বলবো যে লক্ষ্মী যোগের একটা সপ্তাহ, ওই সপ্তাহটা বিশেষ করে এই যে চব্বিশ মে যেটার এফেক্ট শুরু হবে তেইশে মে থেকে, এই সপ্তাহে তোমাদের সপ্তমভাবে তিনটে গ্রহ যোগ তৈরি হওয়ার কারণে এই সপ্তাহ থেকেই তোমাদেরকে রেডি থাকতে হবে নতুন কিছু নিয়ে ভাবার, নতুন কিছু করার, সেটা হলো কর্ম ও ব্যবসার জগতে, এটা মনে রাখতে হবে। পঁচিশে মে দিনটাও চন্দ্র চলে যাবে ধনুরাশিতে, তো তোমাদেরকে ইনকামের খিদে বাড়িয়ে দেবে, কিছু ধনসঞ্চয় করার খিদে বাড়িয়ে দেবে, ইচ্ছে জাগিয়ে দেবে। তো বাকি সমস্ত গ্রহগুলো যেমন থাকার তেমনই থাকবে, চন্দ্র গ্রহণ দোষ থেকে মুক্ত হবে। তো সেই সময় আমি বলবো যে এই যে পঁচিশ ও ছাব্বিশ মে এই যে দিনটা, এই দুটো দিন, এই দুটো দিন তোমাদের মনে আবার একটু আত্মবিশ্বাস আসবে নতুন করে কিছু। যখন এই সপ্তাহের যে এই কটা দিন বাকি যে যে কটা দিন গেল সেই কটা দিনে ভালো যাওয়ার কারণে, মানে কিছু আমদানি হওয়ার কারণে, বা শরীর স্বাস্থ্যটাও ভালো গেল, পারিবারিক শান্তিটা মোটামুটিভাবে কেটে গেল, বজায় থাকলো। তো এই সমস্ত কারণে পঁচিশ ও ছাব্বিশে মে তোমাদের মনে আবার একটা নতুন জোর আসবে, নতুন একটা উদ্দীপনা আসবে, কিছু একটা করে দেখাবার আবার একটা ইচ্ছে জাগবে। তো সেই ইচ্ছের বলে আবার তোমরা তোমাদের যে সমস্ত কাজগুলো মনে মানে ফিনিশ হয়ে যাবে, যেগুলো হয়ে গেলে তোমাদের মনে হবে যে না এবার একটু রেহাই পেলাম, একটু শান্তি পেলাম, সেই কাজগুলো তোমরা এবার অনায়াসে করতে পারবে। অর্থাৎ পঁচিশ ও ছাব্বিশ মেটাও কিন্তু বলবো যে এইট্টি পারসেন্ট ভালো যাওয়ার সম্ভাবনা আছে। আবার বলছি এইট্টি পারসেন্ট এই জন্যই বললাম, যেহেতু লগ্নপতি রাহুর সঙ্গে আছে তাই পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ফল পাওয়া কিন্তু এই মুহূর্তে অসম্ভব, কারণ অঙ্গার দোষে মুক্ত মঙ্গলদেব না হওয়া পর্যন্ত। আবার একটা কথা বলি, প্রসঙ্গক্রমে আবার বলছি যে মঙ্গলদেব আগামী জুন জুলাই, জুনের জুন মাসটা তো বটেই, জুন পর্যন্ত, বিশেষ করে বলবো জুন আর জুলাইয়ের কিছুদিন সাত দশ দিন মতন মঙ্গলদেব রাহুর দ্বাদশ দৃষ্টির আন্ডারে থাকবার জন্য তোমাদের পুরোপুরি অঙ্গার দোষ থেকে মুক্ত হলেও পুরোপুরি মুক্ত মঙ্গলদেব রাহুর কবল থেকে হবেন না। তাই জন্য রাশি প্রতি হিসাবে তোমাদের শরীর স্বাস্থ্যের ধ্যান বা নজর রাখতে একটু হবেই ওই জুলাইয়ের প্রথম কয়েকটা দিন পর্যন্ত, এটা মনে থাকে যেন। এই সপ্তাহে শরীরের গতি ভালোই থাকবে, দাম্পত্য শান্তি ভালোই থাকবে, সন্তানের যে সন্তানের যে শরীর স্বাস্থ্য সেটাও মোটামুটি মধ্যম থাকবে, এটা নিয়ে বড় তেমন কিছু হবে না। শুধু তাদের শরীরের দিকে একটু নজর রাখো আর শিক্ষার দিকে নজর রাখো, তাহলেই এই সপ্তাহটা তোমরা সুখে শান্তিতে কাটাতে পারবে। যাই হোক ভাই, আজকে এটুকু।